যুদ্ধের পরে একজন ইয়াহুদিরে, একজন মুশরিকের তিনি স্বর্ণ দিলেন। স্বর্ণ হচ্ছে ইয়ামান থেকে আসা যাকাতের টাকার আপনার কাঁচা স্বর্ণ আর লোত বালি একসাথে হওয়া, মানে কাঁচা স্বর্ণ লোত বালি যুক্ত স্বর্ণ তিনি সেখান থেকে মুট করে একজন মানে বিধর্মীকে তিনি দিয়ে দিলেন। এটা দিচ্ছেন এই জন্য যে তিনি এটা পাওয়ার পরে তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হবে, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করবে। এটা হচ্ছে অল মুআল্লাফাতি কুলুবুহুম, মন জয় করার জন্য। এটা বুঝে শুনে দিতে হবে, যাকে তাকে যাকে তাকে হিন্দুরে টাকা দিলে হবে না। বুঝে শুনে যে ওনাকে দিলে যদি উনি ফিরে আসে, বোঝা যায় এরকম, তাহলে তাকে যাকাত দিতে হবে মন জয় করার জন্য। বিধর্মীকে বিধর্মীকে মন জয় করার জন্য, আমাকে ধর্মের মানুষের না। এটা আবার আমরা অনেকে নেই যে আমি তো যাকাতের টাকা বাইরে দিয়ে দিই, ভাইয়া খুশি হইব, আছে না, ভাইয়া যাকাত পাবে না তো, ভাই যাকাত পাবে না। যাকাত পাবে না কারা কারা সেই বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যাকাত পাবে না নিসাবের অধিকারী যারা তারা, মানে সম্পদওয়ালা মানুষ যাকাত পাবে না। যাকাত পাবে না স্বামী, স্ত্রীর যাকাত। অনেক সময় স্ত্রীর এত সম্পত্তি হয় যে বাবার বাড়ির থেকে সে অনেক টাকা সম্পদ পেয়েছে, এখন তার উপরে যাকাত ফরজ, এখন স্বামীর তো কিছু নাই, এজন্য যাকাতের টাকা স্বামীকে দিবে না, এটা পারবে না। এরপর অথবা স্বামী তার স্ত্রীকে দিবে যাকাতের টাকা, এটা হতে পারবে না। এরপর হচ্ছে উপার্জন অক্ষম ব্যক্তি, মানে উপার্জন করতে পারে, তার সক্ষমতা আছে, এরকম ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। এরপর হচ্ছে পিতা মাতা, বাবা মারা যাকাতের টাকা দেয়, অনেক সময় সন্তানেরা দেয় না, যাকাতের টাকা তারা পাবে না। সম্মানিত উপস্থিতি, এরপর হচ্ছে সন্তানকে, নিজের সন্তানের যাকাতের টাকা দেয় না, এরাও যাকাতের টাকা পাবে না। বনি হাশিম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই গোত্রে ছিলেন ওই গোত্রের মানুষেরা যাকাত খাওয়ার যোগ্য না, তাদের জন্য যাকাত আল্লাহ হারাম করে দিয়েছেন, তারা যাকাত পাবে না। অমুসলিম ব্যক্তি, তবে হ্যাঁ, মুআল্লাফাতু কুলুবহুম, কলব জয় করার জন্য যাকে ইচ্ছা তাকে দেওয়া যাবে, যাকে তাকে না, মানে বিশেষ করে বুঝে শুনে যাকে দেওয়া যায়। এরপর হচ্ছে যাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার মতো লোক আছে, এদেরকে যাকাত দেওয়া যাবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে চতুর্থ নাম্বার হলো মন জয় করার জন্য। পঞ্চম নাম্বার হলো অফির রিকাব ওয়াল গারিমিনা, অফির রিকাব, যারা হচ্ছে দাস মুক্ত করার জন্য। এই দাস প্রথা এখন যদিও নাই, বিভিন্ন জায়গায় থাকতে পারে, দেশের বিভিন্ন দেশে, আমি জানি না, যদি থেকে থাকে দাস মুক্ত করার জন্য যাকাতের টাকা দিয়ে ওই দাসকে করে করে আজাদ করে দেওয়া যাবে। এখন যাকাতের টাকা একজন নিরপরাধ মানুষ, কোনো অপরাধী নয়, বিনা কারণে বিনা দোষে আপনার অপরাধী বানিয়ে তাকে মামলা দিয়ে জেলে নিয়ে আটকে রাখছে, এই মানুষটাকে মুক্ত করার জন্য যাকাতের টাকা দেওয়া যাবে। কথা ক্লিয়ার? মানে উনি তো একজন নিরপরাধ মানুষ, অপরাধী নয়, নিরপরাধ একজন মানুষ, মিথ্যা একটা মামলায় তাকে নিয়ে জেলে আটকে রাখছে, এরকম যদি সংবাদ পাওয়া যায় তাহলে তাকে মুক্ত করার জন্য আইনি প্রক্রিয়া মামলা পরিচালনা করার জন্য যত টাকা খরচ করা লাগে ওনাকে মুক্ত করার জন্য ওই যাকাতের টাকা থেকে টাকা দেওয়া যাবে। দাসমুক্ত, দাসমুক্ত, উনি একজন নিরপরাধ মানুষ, ওনাকে কেন তারা নিল? এজন্য যাকাতের টাকা দেওয়া যাবে, অর্থাৎ দাস মুক্তি করার জন্য। এরপর হচ্ছে অফিস সাবিলিল্লাহ, বিজয়ের জন্য কাজ করে, কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য যেখানে কাজ করে, কোরআনী শাসন কায়েমের জন্য যারা কাজ করে তারাও যাকাত খাবে না। দিন বিজয়ের জন্য কাজ করে, কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য যেখানে কাজ করে, কোরআনী শাসন কায়েমের জন্য যারা কাজ করে তারাও যাকাত খাবে না। ওই যে কাজ করতে গিয়ে যত কিছু দরকার সরঞ্জামাদি, ওগুলো তারা ওই যাকাতের টাকা দিয়ে কিনতে পারবে। অর্থাৎ আমি কোরআন বিজয়ের কাজ করি, যাকাতের টাকা খাওয়া আমার জন্য জায়েজ না। অর্থাৎ এখানে এই কাজ করতে গিয়ে খরচ আছে না, এই খরচ যাকাতের টাকা থেকে দেওয়া অফিস সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য। ও আপনার সাবিল, এই আট নাম্বারটা হচ্ছে মুসাফির। যারা মুসাফির কারা? মুসাফির তো একজন কোটিপতিও সফর করেন, তিনিও তো মুসাফির। হ্যাঁ, মুসাফির তখন যাকাত খেতে পারবে যখন তিনি কোটিপতি, কিন্তু আপনার এলাকা আসার পরে তার যা ছিল স্বর্ণ, মুদ্রা, মোবাইল, মানি ব্যাগ সব কিছু ছিনতাই করে ডাকাতে নিয়ে গেছে। এখন সে তো আপনার এলাকায় আসছে, এখন সে যে বাসায় যাবে, পাবনা তার বাড়িতে যাবে, কিন্তু যাওয়ার মতো কোনো টাকা। এই পর্যায়ে এই ব্যক্তিটা ওই যাকাতের টাকা থেকে আপনি তাকে দিলে তিনি বাড়ি পর্যন্ত পুষতে যত টাকা খরচ যায় অত টাকা তিনি যাকাতের ফান্ডে থেকে খাওয়া তার জন্য জায়েজ। এই আটটা খাতে যাকাত দিতে হবে। তাহলে আমরা এর বাইরে যদি শাড়ি কিনে দেই, লুঙ্গি কিনে দেই, আছে? দেখেন আল্লাহর বক্তব্য কি, ফারিদাতুম মিনাল্লাহ, এটা আল্লাহর ফরজিয়াত একটা বিধান, এটা নিয়ে তোমরা তামসা করার কোনো সুযোগ নাই। তুমি তোমার মন মতো যাকাতের টাকা বিতরণ করবা, এই সুযোগ আল্লাহ এখানে রাখেন নাই। ফারিদাতুন ফরজ করে দেওয়া হয়েছে মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে। আল্লাহু আলিমুন হাকিম, আল্লাহ হচ্ছেন প্রজ্ঞাময় এবং মহাজ্ঞানী। সম্মানিত উপস্থিতি, আল্লাহ জানে যে যাকাতের টাকাটা কোথায় দিলে পরে কার উপকার হবে, কাকে দিতে হবে, কাকে দেওয়া যাবে না, আল্লাহ এটা বেশ ভালো করেই তো জানেন। তাহলে এই জন্য আমরা যাকাতের নামে লুঙ্গি কিনে, শাড়ি কিনে কিছু টাকা গণনা না করে, মানে নিজের মন মতো, হ্যাঁ আমার তো এত টাকা আছে, যাক এখান থেকে এই বছরে এই দুই হাজার টাকা দিয়ে দিলাম যাকাত অনুযায়ী, না, হম আপনি হিসাব করতে হবে আপনার কত টাকা সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, নিজের ব্যক্তিগত ব্যবহৃত জিনিসপত্র বাদ দিয়ে কত টাকা আপনার কাছে অতিরিক্ত আছে, ওই টাকারই যাকাত আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই জন্য রমজান মাস চলছে, যাদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন, আপনারা হিসাব করে এই রমজানের বাইরেও যাকাত দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে রমজানে দিলে সওয়াবটা কি একটু বেশি, কারণ একে সত্তর নফলে ফরজ। এই জন্য আমরা আমাদের উপরে যাদের উপরে যাকাত ফরজ, আমরা এই রমাদান মাসে আমাদের যাকাতের টাকাগুলো এইভাবে এই আট শ্রেণীর কোন এক শ্রেণীর মানুষকে আমরা কি দিব, দিয়ে দিব। এর ভিতরে যদি থাকে আমার নিকট আত্মীয় যারা গরিব মিসকিন, যদি নিকট আত্মীয় থেকে থাকে আমরা তাদেরকে দিব, নিকট আত্মীয়দেরকে দিব। এরপর আমরা দেখে দেখে যেখানে দেওয়া দরকার এই আট খাতের যে কোনো এক খাতে আমরা যাকাতের টাকাগুলো দিয়ে দিব ইনশাআল্লাহ। এই দেওয়াটা উপকার টাকা, আল্লাহ বলছেন ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশরতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহর বক্তব্য হচ্ছে যে যে ব্যক্তি আমার বিধানগুলো দেখেও না দেখার ভান করে, যাকাত একটি ফরজ ইবাদত, এটা মানুষ জানে, জেনেও মানুষ যারা না জানার ভান করবে, না বুঝার ভান করবে। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, হাসরের ময়দানে আমি এই মানুষগুলোকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। কি করে উঠাবেন? আপনি জানেন যে যাকাত আপনার উপরে ফরজ, আপনি তো জানেন আপনার হিসাব, আমি জানি না, যার যার সম্পত্তির হিসাব সে জানে, কার উপরে নামাজ ফরজ সে নিজে জানে, কার উপরে রোজা ফরজ সে নিজে জানে, যাকাত কার উপরে ফরজ সে নিজে জানে, হজ কার উপরে ফরজ সে নিজে জানে, কিন্তু জানার পরেও সে এটাকে না দেখার ভান করে আছে, চোখ বুজে আছে আর কি। আজান দিছে, এখান দিয়ে চোখ কেটে এখান দিয়ে চলে গেছে, মসজিদে ঢুকে না, নামাজ আদায় করে নাই। রমজানের রোজা ফরজ জানে উনি, দিনের বেলা খাওয়া হারাম, পায়খানা খাওয়ার মতো গুনাহ, পায়খানা কেউ খায় না, তার মানে দিনের বেলা ভাত খাওয়া মানে ওই পায়খানা খাইতেছেন আপনি, এটা জানেন, জাইনাও যারা খান, আপনি জানেন আপনার উপরে যাকাত ফরজ, যাকাতের সম্পদ খাওয়া হারাম, আগুন খাওয়া। রাসূল বলছে যারা যাকাতের টাকা পেটে ঢুকায় না দিয়ে, ওই আট খাতের আট শ্রেণীর মানুষকে না দিয়ে যারা যাকাতের টাকা নিজেদের পেটে ঢুকায়, তারা যেন তাদের পেটে আগুন ঢুকাইলো। কি ঢুকাইলো? আগুন ঢুকাইলো। নাউজুবিল্লাহ। পরেও কোনো ব্যক্তি চোখ খাইতে যদি খায়, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ ওই মানুষটাকে অন্ধ করে উঠাবো। তার মানে আপনি চোখ দিয়া দেখলেন যে এটা ফরজ, দিলেন না, নিজে খাইলেন। আমার উপরে ফরজ ছিল, আমি দিলাম না, নিজে খাইলাম। আমি জানি আমার উপরে নামাজ ফরজ, আমি নামাজ পড়লাম না, নিজের মন মতো চলে গেলাম, চোখের অন্ধ করে রাখলাম। আমি জানি আমার উপরে রোজা ফরজ, আমি রোজা রাখলাম না, আমি নিজের মন মতো চললাম। আমি জানি আমার উপরে যাকাত ফরজ, যাকাত দিলাম না। আমি জানি আমার উপরে হজ ফরজ, হজ করলাম না। এটা দেখেও যেভাবে না দেখার ভান করে চোখ খাইতে রইছি আমি, আল্লাহ বলেন এই মানুষগুলোকে আখিরাত আদালতে আমি অন্ধ করে উঠাবো। আল্লাহ অন্ধ বানালেন সেই দিন। ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। ক্বালা রাব্বি, এখন এই মানুষের আল্লাহর কাছে বলবে, হে আমার রব, লিমা হাশরতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা, আমি তো দুনিয়াতে চক্ষুওয়ালা ছিলাম আল্লাহ, আমি তো চোখ দিয়ে সব দেখতাম, কিন্তু আজকে কেন আমাকে তুমি অন্ধ করে উঠালে আল্লাহ, কি কারণ, কারণটা কি? আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তুমি তো আমার আয়াতগুলাকে সেদিন দেখেও না দেখার ভান করছো। কি আল্লাহর আয়াত তেলাওয়াত করি না এখন? আপনি না পড়তে পারেন, শুনছেন তো? এই যে এখন আপনাকে আল্লাহ তাআলা বলছেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, তুমি তো আমার আয়াতকে সেদিন দেখেও না দেখার ভান করছিলা। তোমার চোখ ছিল, কান ছিল, তুমি বুঝ ছিল, উপলব্ধি ছিল, তুমি বলছে জানো এটা ফরজ, এটা খাওয়া হারাম, এরপরও তুমি তোমার নিজের মন মতো তুমি চলেছো, তুমি যাকাত দেও নাই, তুমি চোখ খাইতে রইছে, কেউ তো দেখে নাই। এই জন্য তুমি যেভাবে ক্বালা কাযালিকা আয়াতুনা, আমার আয়াতগুলাকে যেভাবে অস্বীকার করেছো, এজন্য আমি আজকে তোমাকে সেই অন্ধ করে উঠাইলাম। আমার আয়াতকে অস্বীকার করার কুফল হলো আজকে তোমার জন্য এটা। আল্লাহ আমাদের উপরে, যাদের উপরে যাকাত ফরজ করে দিয়েছেন, যাকাত না হোক ভাই, এখানে যারা আছে আমাদের অনেকের উপরে যাকাত ফরজ হয় না, কিন্তু সদাকা তো দেওয়া নফল। কি বলেন? সদাকা দেওয়া তো নফল। নফল একটু বেশি করেন রমজান মাসটায়, দান করেন। আমাদের ব্যাপারে একটু একটু কথা আছে, হুজুরকে খাওয়ান, হুজুরেরা কি করছে, মাটি করছে, কর না? ওই যে মিলাদ খাইনা দেখে এগুলা নিয়ে আপনারা অনেক তুচ্ছতা ছিল কথা বলেন। আপনি একটা কথা মনে রাখবেন, আপনি অসহায়কে দিতে আমি নিষেধ করি নাই, গরিবকে দিতে আমি নিষেধ করি নাই, আপনি একজন অসহায় ব্যক্তিকে দান করতে আমি আপনাকে নিষেধ করি নাই, আমি আপনাকে মিলাদ করাইতে নিষেধ করেছি, ইমামটাকে খাওয়াইতে নিষেধ করছি। ইমামরে তো বড় রানটা সবাই দেয়, একজন অসহায়কে তো কেউ দেয় না। আপনাকে ওনাকে দিতে বলছি, আপনি ওনাকে দেন, আমাকে দেওয়া লাগবে না। সব ইমামরা কি যাকাত ফিতরা খাওয়ার যোগ্য ভাই? কি বলেন? সব ইমামরা কি যাকাত ফিতরা? কত ইমামের কোটি টাকা আছে মিয়া, লক্ষ লক্ষ টাকা আছে, সেই ইমামতি করে, তার যোগ্যতা আছে বিদায়। এরকম হয় না অনেকে? তো ইমামরে আপনি দিবেন, ইমামের খাওয়ান মিস করছেন দেখে সবাইকে খাওয়ান মিস করবেন কেন? আপনি অসহায়রে ডেকে খাওয়ান, আমি তো নিষেধ করি নাই। এলাকার কত গরিব গুজার আছে, আপনি তাদেরকে প্লেট বালা নিয়ে খাওয়ান, আমি তো এটা আপনাকে নিষেধ করি নাই। আপনি আমাকে নিতে আমি নিষেধ করছি। এখন অসহায় মানুষগুলোর দানগুলো বন্ধ করে দিয়েছে আমাদের দেশের মানুষগুলো। ওই যে মিলাদ পড়াই তারা না, মিলাদ পড়লে আনন্দ চলল তো গরিব গরিব স্যার। এখন যেহেতু হুজুরে কইছে মিলাদ পড়ার লাগবে না, তো এখন এই জন্য অগো খাওয়াটাও বন্ধ করছে না। আপনি তাদেরকে ডাকা নিষেধ করেন না, তাদেরকে গোপনে একটা পোটলা নিয়ে দেন, পাঁচশো টাকার ইফতারি বুঝ করে একটা পোটলা করে তার নিয়ে আসতে সন্ধ্যার পরে দিয়ে আসেন। দিনে যদি তার ঘরের সামনে দিয়ে আপনি যান, বাড়িতে আরো দশটা মানুষ দেখলে সেই লোকটা লজ্জিত হবে, লজ্জা পাবে, আরে আমার বাড়িতে পোটলা নিয়ে আসছে, মানুষ আমারে ক্রিটিসাইজ করবে, শরমে নিতে চাইবে না। এরকম মানুষ নাই সমাজে? আছে ভাই, আছে, আছে তো, আমরা জানি তো, আমাদের কাছে আসে তো, সামর্থ্যর আলোকে দিতে পারি না, এতটা নাই। এজন্য আমি আপনাকে বলছি, যাদের আছে, আল্লাহ যাদেরকে সম্পদ দিয়েছে, আল্লাহ বলছেন ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, রিজিক আমি দিয়েছি, রিজিক তোমার নয়, তুমি ইনকাম করো না এই রিজিক, রিজিক আমি দিয়েছি, আমি ওয়ানফিকু আমি দিয়েছি, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তুমি আবার আমাকে দাও। এখন আমাকে দাও মানে আল্লাহ এসে খুঁজবেন আপনার থেকে হাত পাইরা না। এই অসহায় গরিব মিসকিন অসহায় মানুষগুলোকে আপনি দিবেন, দেওয়া মানে আপনি আল্লাহকে দিলেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা আমাদের আশেপাশে একটু দেখব, একটু হিসাব নিব। মায়া মরে গেছে, বাবা মরে গিয়েছেন, তারা থাকলে আজকে কত টাকা আপনি ব্যয় করতেন না তাদের পিছে? কেউ দেখায়েন না। আমাদের দেশে দেখানোটা বেশি, মনে করে যে মসজিদে সবাই ডাকে ইফতার করাইলেই সওয়াব। কথা বুঝেন? আমাদের মসজিদে কালকে ইমাম সাহেবের সাথে কথা বললাম, ইমাম সাহেব বললো যে ইফতারি এত পরিমাণে আসে, এখানে বাচ্চারা খায়, প্যাকেট ভরে ভরে বাসায় নেয়, তারপর ইফতারি শেষ হয় না। অথচ মসজিদের কাজের জন্য আমাদের খুব টাকা দরকার, কেউ টাকা দেয় না।
ইফতারি সাতাশ জন একদিনে দেয়, তিন চার জন একদিনে দেয়, মানুষ কয়জন আসে ভাই ইফতারি খাইতে? ইফতারি খায় শেষ করা যায় না। তার মানে ইফতারি দেওয়া সওয়াব। হ্যাঁ, ইফতারি দেওয়াও সওয়াব। আপনি ইফতারিটা মসজিদে চার পাঁচ জনের লেগে তো দুইজনে দিলেই হয়। আপনি আপনার ব্যক্তিগত ইফতারিটা একজন অসহায়কে নিয়ে কইরা দিয়ে আসেন বাজার করে, এটা তো সওয়াব আরো বেশি। যে চাইতে পারে না তাকে দেন। এরকম বহুত মানুষ আছে, আপনারা চাইলে আমি তালিকাও দিতে পারবো, আপনাদের এই অঞ্চলে আছে, চোখের লজ্জায় কেউ বলতে পারে না, বহুত মানুষ কষ্ট কাটছে জানেন। খোঁজ নিয়ে অসহায় ফ্যামিলিকে কিছু দিবেন। এই রমজান সামনে আসছে, ঈদ, কত মানুষ ঈদের কেনাকাটার জন্য কত পাগল থাকবে, কিন্তু কিনতে পারবে না টাকার জন্য, সন্তানরা কাঁদবে।